আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া, আম্মা বা'দ। দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা। আলোচনা করছি কার উপরে কোরবানি ওয়াজিব। যে ব্যক্তির কাছে কোরবানির 3 দিন তথা জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত সাহেবে নেসাব তথা জাকাত ফরজ হওয়া সমপরিমাণ সম্পদ থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব। জাকাতের সাথে কোরবানির পার্থক্যটা হচ্ছে, জাকাত ফরজ হওয়ার ক্ষেত্রে এক বছর তার হাতে সম্পদ থাকতে হয়, মাল থাকতে হয়, কিন্তু কোরবানির ক্ষেত্রে শুধুমাত্র 3 দিনের মধ্যে মালিক থাকলে, অর্থাৎ জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখ, এই 3 দিনের মধ্যে যদি কোনো ব্যক্তি সাহেবে নিসাব হয় তাহলেই তার উপরে কোরবানি ওয়াজিব। আর কোরবানির ক্ষেত্রে আর একটা বিষয় হচ্ছে প্রয়োজন অতিরিক্ত মাল যদি থাকে, যেটা জাকাতের ক্ষেত্রে গণ্য নয়। যেমন কোনো ব্যক্তির জমিন আছে, যে জমিনের 40 বিঘা আছে, এর মধ্যে 20 বিঘা জমির মাধ্যমেই তার প্রয়োজন পুরা হয়ে যায় আর 20 বিঘা অতিরিক্ত, তাহলে এই 20 বিঘা কোরবানির নিসাবের মধ্যে আসবে। কোনো ব্যক্তির 20টা শাড়ি আছে, এর মধ্যে তার 5টা শাড়ি লাগে আর 15টা শাড়ি সে তুলে রাখে, 2-1 বছরে ব্যবহার করে না, তাহলে এটাও তার নিসাবের মধ্যে আসবে। কোনো ব্যক্তি শৌখিন দ্রব্য, যেগুলো কাজের প্রয়োজন না কিন্তু শৌখিন, ওই শৌখিন বিষয় তুলে রাখছে, শোপিস হতে পারে, দামি দামি শোপিস হতে পারে, যেগুলো প্রয়োজন নেই শুধু শোপিস হিসেবে রেখেছে, এগুলো কোরবানির ক্ষেত্রে নিসাবের মধ্যে আসবে, অর্থাৎ দাম ধরে এটা অন্তর্ভুক্ত করতে হবে কোরবানি নিসাবের মধ্যে। 3 দিন কোরবানি, জিলহজ মাসের 10, 11, 12 সূর্যাস্তের আগ পর্যন্ত। তবে কোন দিন কোরবানি করা উত্তম? প্রথম দিন অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ কোরবানি করা উত্তম। কার উপরে কোরবানি ওয়াজিব না? নাবালেক, অসুস্থ, পাগল এবং মুসাফির ব্যক্তি, তাদের উপরে কোরবানি ওয়াজিব না। মুসাফির বলতে যে ব্যক্তি তার একামাত থেকে, অর্থাৎ যেখানে সে অবস্থান করে বা জন্মস্থান অথবা অবস্থান করে সেখান থেকে 48 মাইল দূরত্বে সফরের নিয়ত করে বা সফর করে, ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব নয়। নাবালেক ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব নয়, তবে যদি নাবালেক ব্যক্তির পক্ষ থেকে কেউ কোরবানি করে তাহলে সেটাও আদায় হয়ে যাবে। এবং অসুস্থ, সুস্থ মস্তিষ্ক নয়, পাগল যাকে আমরা বলি, পাগলের উপরে কোরবানি ওয়াজিব নয় যদিও তার সম্পদ থাকে। এবং মুসাফির ব্যক্তি যদিও তার সম্পদ থাকে, কিন্তু যদি সে মুসাফির হয়, অর্থাৎ তার বাড়ি থেকে 48 মাইল দূরত্বে যাওয়ার সফর করার নিয়ত করে, তাহলে তার উপরেও কোরবানি ওয়াজিব নয়। এখন যেটা 48 মাইল কিলো হিসেবে 78 কিলোর মতো, যদি কোনো ব্যক্তি তার দূরত্বে 15 দিনের কমে যাওয়ার নিয়ত করে বা সফর করে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব নয়। প্রশ্ন, কোরবানির দিনগুলোতে কোরবানি না দিতে পারলে করণীয় কি? উত্তর, কোরবানির দিনগুলোতে যদি কেউ কোরবানি করতে না পারে, তাহলে একটা ছাগলের পরিমাণ টাকা সাদকা করে দিতে হবে। অথবা কোনো ব্যক্তি পশু ক্রয় করেছে কিন্তু যে কোনো কারণে সে এই 3 দিনের মধ্যে কোরবানি করতে পারে নাই, তাহলে করণীয় কি? তাহলে সে এই পশুটাকে সাদকা করে দিবে, অর্থাৎ এই পশুটার পুরোটাই সদকা করতে হবে। প্রশ্ন, রাতে কোরবানি করা যাবে কি না? উত্তর, 10 এবং 11 এই 2 তারিখ রাতে কোরবানি করা যাবে, 12 তারিখ রাতে কোরবানি করা যাবে না। রাতে কোরবানি করা যাবে কি না? 10 এবং 11 এই 2 তারিখের রাতে কোরবানি করা যাবে, 12 তারিখ রাতে কোরবানি করা যাবে না। কোন কোন প্রাণীর দ্বারা কোরবানি করা যাবে? উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া, দুম্বা। আবারও বলছি, 6 শ্রেণীর পশু দ্বারা কোরবানি করা যাবে: উট, মহিষ, গরু, ছাগল, দুম্বা, ভেড়া। প্রশ্ন, কোরবানির পশুর বয়স কত হতে হবে? উট 5 বছর, গরু মহিষ 2 বছর, ছাগল, ভেড়া, দুম্বা 1 বছর। তবে ভেড়া এবং দুম্বা যদি দেখতে 1 বছরের মতো মনে হয়, কিন্তু তার বয়স কম হয়েছে, 8 মাস, 10 মাস অথবা 6 মাস হয়েছে, কিন্তু দেখতে 1 বছরের মতো মনে হয়, তাহলে ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবানি করা যাবে। তবে ছাগল 1 বছর হতে হবে। কোরবানি ভাগে করা যাবে কি না? হ্যাঁ, কোরবানি ভাগে করা যাবে, কিন্তু একা করা উত্তম। উট, গরু, মহিষ এর মধ্যে সর্বোচ্চ 7 ভাগ করা যাবে। 7 ভাগ তার নিচে, অর্থাৎ 6, 5, 4, 3, 2 এভাবে করা যাবে, অর্থাৎ 7-এর নিচে 7 বা তার নিচে করা যাবে। তবে ছাগল, ভেড়া, দুম্বা একের অধিক করা যাবে না। ছাগল, ভেড়া, দুম্বার একের অধিক করা যাবে না। উট, গরু, মহিষ 1 থেকে 7 পর্যন্ত করা যাবে, তবে একা করা উত্তম।